আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব পড়ে থাকা বা বন্ধ থাকা বা অনেক দিন ধরে চালানো হয় না এমন এসির কাজ আমরা কিভাবে করব। তা আমাদের এখানে প্রথমে লক্ষ্য করতে হবে যে এসিটা ফিটিং অবস্থায় বন্ধ আছে না এসিটা খুলে কিছুদিনের জন্য রাখা আছে, আমরা কিন্তু এগুলো লক্ষ্য করব। যদি ফিটিং থাকে তাহলে আমরা ফিটিং অবস্থায় এসিটাকে চেক করব, আর যদি খোলা থাকে তাহলে খোলা অবস্থায় আমরা এসিটাকে চেক করব। এখন ধরে নিই এসিটা খোলা আছে, তো খোলা থাকলে আমরা প্রথমে কি চেক করব, যে দেখতে হবে এসিতে খোলা অবস্থায়, ফিটিং অবস্থায় বা খোলা অবস্থায় রাখা আছে। এটা যদি দেখি, দেখার পরে আমাদের কি করতে হবে যে এসির আউটডোরে গ্যাস লক করা আছে কিনা। মানে যদি খোলা অবস্থায় থাকে, ফিটিং অবস্থায় থাকলেও দেখবো যে আমরা গ্যাস আছে কিনা, এরপরে দেখবো যে খোলা অবস্থায় থাকলেও দেখবো যে আমরা আউটডোরে গ্যাস লক করা আছে কিনা। তিন নম্বর অপশনে দেখবো এসির কম প্রেসার চেক করতে হবে, অর্থাৎ এসির কম প্রেসার কম প্রেসারটা চলে কিনা। তাহলে কম প্রেসার চেক করবো। প্রথমে কি দেখলাম, যদি ফিটিং অবস্থায় থাকে তারপরে দেখবো গ্যাস আছে কিনা, চালায় দেখবো কম প্রেসার চলে কিনা, খোলা অবস্থায় থাকলেও দেখবো এসিতে গ্যাস লক করা আছে কিনা, তারপরে দেখবো যে কম প্রেসার চলে কিনা। এরপরে আমরা দেখব যে এসির ইনডোর এবং আউটডোর উভয় পরীক্ষা করতে হবে। কম প্রেসারের সঙ্গে সঙ্গে আউটডোরে fan motor, indoor, indoor blower fan motor, indoor circuit, indoor থেকে লাইন আউট, এগুলা হচ্ছে কিনা এগুলো আমরা পরীক্ষা করে দেখব। তারপরে আমরা কি করব যে এসিটা যদি গ্যাস থাকে তাহলে লিক নাই, কিন্তু ইনডোরটা তো খোলা অবস্থায় থাকে, আউটডোরে কিন্তু গ্যাস লক করা থাকে থাকলে, তা আমরা আউটডোরে যদি গ্যাস পেয়ে থাকি তাহলে ইনডোর খোলা। এখন ইনডোর অবশ্যই চেক করতে হবে, কারণ আউটডোর গ্যাস লক করা আছে, গ্যাস পাইছো তুমি নিশ্চিত লিক নাই, কিন্তু ইনডোর তোমার লিক থাকতে পারে বা অনেকদিন পরে থাকলে, সেই ক্ষেত্রে ইনডোরটা তুমি অবশ্যই চেক করে নেবা লিক। যদি দেখো কোনোটাতেই লিক নাই, এখন তুমি ফিটিং করবা, ফিটিং করে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করবা। আর যদি দেখো তোমার এসিতে খোলা ছিল অথবা ফিটিং করা অবস্থায় ছিল, এখন এটাকে তোমাকে প্রথমে কি করতে হবে, লিক চেক করতে হবে ইনডোর এবং আউটডোরে। লিক চেক সম্পূর্ণ হয়ে গেলে তুমি এটাকে খোলা অবস্থায় থাকলে ফিটিং করে নেবা, আর ফিটিং অবস্থায় থাকলে নাট বোল্ট টাইট দিয়ে সার্ভিস পাইপ লাগানো শেষ হলে এটাকে আবার লিক চেক করে ওটাকে ভ্যাকুয়াম করবা। তো ভ্যাকুয়াম করলে এখন যে লিক যদি না থাকে তাহলে আমরা ফিটিং করে নিলাম, তো সুন্দরভাবে ভ্যাকুয়াম করে নিব। কতক্ষণ ভ্যাকুয়াম করব, এসির সাইজ ক্যাপাসিটি অনুযায়ী সময় কম বেশি হতে পারে। তা আমরা সাধারণত অনেকে খালি বলি তিরিশ মিনিট ভ্যাকুয়াম করতে হবে। হ্যাঁ, তিরিশ মিনিটও করতে হতে পারে, তিরিশ মিনিটের বেশিও করতে হতে পারে, তিরিশ মিনিটের কমও করতে হতে পারে। সেটা নির্ভর করবে আমাদের ভ্যাকুয়াম পাম্প এবং এসির ক্যাপাসিটি।
এই দুইটাই কিন্তু নির্ভর করবে আমরা কতক্ষণ ভ্যাকুয়াম করব। তো ভ্যাকুয়াম সমাপ্ত হয়ে যাবে। তো ভ্যাকুয়াম সমাপ্ত হওয়ার আগে কিন্তু আমাদেরকে আরো কিছু জিনিস লক্ষ্য করতে হয়। সেগুলো কি? এসিতে কত নাম্বার গ্যাস ছিল সেই গ্যাস আমাদেরকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে যতটুক পরিমাণ গ্যাস ছিল ততটুক পরিমাণ গ্যাস রিচার্জ করব। গ্যাস রিচার্জ করার পরে এসিটা আমরা কি করব? চালু দিব। চালু দেওয়ার পরে আমরা দেখব যে এসিতে ঠান্ডা বাতাস বের হচ্ছে কিনা, আউটডোর থেকে কম্প্রেসরে অ্যাম্পিয়ার মাপ দিব, সঠিক রেটে অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা, কোনো প্রকার সাউন্ড হচ্ছে কিনা, ইনডোর থেকে ভিতর দিয়ে পানি ঝরছে কিনা ইত্যাদি লক্ষ্য করব। এখন অবশ্যই সার্ভিসিং করতে হবে, এটা আগে বলা হয়েছে যে লিক চেক বা সার্ভিসিং অনেকদিন পরে থাকলে এসিতে ময়লা জমে ফিল্টারে, ফিল্টারগুলো পরিষ্কার করতে হবে। গ্রাহকের সঙ্গে যদি তোমার চুক্তিবদ্ধ হয় যে আমার এসিটা সার্ভিসিং করে দিতে হবে, তাহলে সার্ভিসিংও করা লাগবে। তাহলে গ্যাস ভরার আগে কিন্তু গ্যাস চার্জ করার আগে সার্ভিসিং করে নিতে হবে। আর যদি বলে যে না আমার এসি ঠিকই আছে, ধুলাবালি নাই, পরিষ্কার আছে, সার্ভিসিং লাগবে না, শুধু গ্যাস চার্জ করে দেন আর ফিটিং করে দেন। তো গ্যাস চার্জ করার আগে এই লিক টেস্ট, কম্প্রেসার চেক এইটি কিন্তু ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু অনেক সময় লস আসবে। কি জন্য? তুমি গ্যাস চার্জ করছো, কম্প্রেসারটা পাঁচ মিনিট চলার পরে বন্ধ হয়ে গেছে। তুমি গ্যাস চার্জ করছো, ভ্যাকুয়াম করে গ্যাস দিয়া দিছো, কম্প্রেসারটা রান হয় না। এই জন্য তোমাকে আউটডোর ইনডোর পরিপূর্ণভাবে আগে চেক করে নিতে হবে। চেক করে নির্ধারিত কোম্পানির নেম বা চার্টে যে গ্যাস লেখা আছে সেই গ্যাসটাই চার্জ করবা। চার্জ করার পরে সমস্ত কিছু আইডেন্টিফাই করবা। আইডেন্টিফাই করার পরে যদি দেখো যে এসি ভালো ঠান্ডা হচ্ছে, তখন তুমি গ্রাহককে বোঝা দিয়া তোমার প্রাপ্ত বিল নিয়ে আসবা। আর যদি তোমার ওয়ার্কশপে এনে করো, তাহলে ওয়ার্কশপ থেকে গ্যাস চার্জ করার পরে চালানোর পরে যদি দেখো তোমার ওকে হয়ে গেছে, তখন এসিটার গ্যাসটা লক করে সুন্দরভাবে রেখে তারপরে গ্রাহককে নিয়ে বুঝাইয়া দিবা। এখন আমরা এই যে বলছি যে পরে থাকে এসির কাজ করবো কিভাবে, পরে থাকে এসি কিন্তু দুই ধরনের হয়। একটা হলো ফিটিং অবস্থায় অনেকদিন পরে রয়েছে, আর একটা হলো খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করে নিছে। এই জন্য কিন্তু আমাদের চেক করার দরকার হয়। কালকে এই প্রশ্নটা কে জানে করছিল যে পরে থাকা, দাঁড়াও কি লেখছিলা তুমি, কি প্রশ্ন করছিলা?
অনেকদিন পরে থাকা এসি গুলো আমরা সচল করবো আবার।
হ্যাঁ, আয়াত সাহেব প্রশ্ন করছিল যে অনেকদিন পরে থাকা বা বন্ধ থাকে এসিকে আমরা কিভাবে পরীক্ষা নিরীক্ষা করে চালাবো, এই প্রশ্নটা করছিল। এই প্রশ্নের উত্তরটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তা আমরা এগুলা সব পরীক্ষা নিরীক্ষা করবো, টেস্ট করবো, তারপরে গ্যাস দিব। তে এখানে বিষয়বস্তু হচ্ছে যদি এসি অনেকদিন খোলা অবস্থায় থাকে তাহলে এসি ফিটিং করার পরে অনেক রোগ দেখা দেয়। কেমন? গ্যাস চার্জ করার পরে দু একদিন চলার পরে কম্প্রেসার বন্ধ হয়ে যায়, ফিল্টার ব্লক হয়ে যায়, এই দুইটা রোগ দেখা দেয়। কেন দেখা দেয় সেটা বলি। সেটা হলো পড়ে থাকার কারণে এই ফিল্টারটা অনেক সময় জ্যাম হয়, কম্প্রেসার রোটন পিস্টন কি হয়, জ্যাম হয়ে যায়। এই জন্য গ্যাস থাকলে হয়তো তুমি বেশিক্ষণ চালাইতে পারবে না, লাগায় সারে চালাইতে হবে। আর গ্যাস না থাকলে তুমি ভালো করে সার্ভিসিং করে চালায়া তারপরে ফিটিং করবা, তোমার কাজ ওকে হয়ে যাবে। এখন তুমি দেখছো চেক করে ভালো আছে, দশ দিন চলার পর সমস্যা দেখা দিচ্ছে, এটার জন্য তুমি দায়ী না। কথা বুঝতে পারছো? তোমাদের কাজ করতে গেলে এরকম সিমটম তোমরা অনেকেই পাইবা যে একটা এসি বন্ধ ছিল কিভাবে কাজ করব, বা এসি রানিং অবস্থায় বন্ধ করে থুয়ে দিচ্ছে এখন গ্যাস নাই, ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা তোমরা খুঁজে বের করবা। খুঁজে বের করে তোমাদের লক্ষণীয় বিষয়গুলা একটার পর একটা পরীক্ষা করে কাজ করবা, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, দূর থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা শিক্ষানবিশ অবস্থায় ইউটিউব বা ভিডিও দেখে কাজ শিখেন, তাদেরকে বলছি আপনারা এসির কাজ করতে গেলে সকল বিষয় বিবেচনা করে কাজ করবেন, তাহলে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন এবং আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। যারা নতুন আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, তারা আমাদের প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অথবা Practical Technical Training Centre এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।